আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্যালেন্স আছে মোটামুটি চার হাজার সাতশো। সো আজকে একটু ভিন্নভাবে গেম প্লে করব, কারণ প্রতিটা গেম থেকে এক হাজার টাকা করে প্রফিট করব। মানে যে বেস্ট বেস্ট গেম আছে সব থেকে মনে করেন যে এক হাজার টাকা করে প্রফিট করবো। সো ইন্ডিয়ান পোকারে এক হাজার টাকা প্রফিট করতে হবে। তো মোটামুটি ছয় হাজার টাকা করি এখান থেকে, ছয় সাত হাজার টাকার মতো করি। তো এখান থেকে একটু দেখি, তো ছয় হাজার টাকা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাই। তো এখানে কিন্তু এক হাজার টাকা প্রফিট করা শেষ। তো আমি আমার চোখে বেস্ট বেস্ট যে গেমগুলা সেগুলা থেকেই মনে করেন যে প্রতি গেম থেকে এক হাজার টাকা করে প্রফিট করব। সো তো দুইশো টাকা করে স্ট্রাইক দিচ্ছি। তো আমার ব্যালেন্স কিন্তু ছয় হাজার টাকা, সো সাত হাজার টাকা করতে হবে। সো এক হাজার টাকা করে প্রফিট করতে বেশি সময় লাগবে না আমি যতদূর বুঝতেছি। আর দুইশো টাকা আর একশো টাকা প্রফিট করতে হবে। তো তো যে বেস্ট বেস্ট গেমগুলো আছে সেগুলো থেকে মনে করেন যে এক হাজার টাকা করে প্রফিট করতে হবে সবগুলা গেম থেকে, মানে যে বেস্ট বেস্ট গেম আমি যেগুলো আর কি প্লে করি সো সেগুলা থেকেই। তো মোটামুটি দেখি কতদূর করতে পারি, সো সেটা দেখার বিষয়। তো এটা কিন্তু একটা টেকনিক, চাইলে কিন্তু এই টেকনিকে আপনারা প্রফিট করতে পারেন। আর একটা সিক্রেট শেয়ার করি, সেটা হলো যে একটা মনে করেন যে আইডি থেকে, একটা অ্যাকাউন্ট থেকে বেশি দিন গেম প্লে করবেন না ভাই। নতুন নতুন আইডি ক্রিয়েট করুন, নতুন নতুন ভাবে শুরু করুন। সো সবসময় মনে করেন যে নতুন নতুন আইডি থেকে গেম প্লে করবেন, দেখবেন যে মোটামুটি প্রফিট করতে পারছেন। তো লুডো থেকে আমার এক হাজার টাকা প্রফিট করে আট হাজার টাকা করতে হবে। সো দেখা যাক আমি আট হাজার টাকা করতে পারি কি লুডো থেকে। আসলে লুডো লুডো খেলতে আসলে আমার মাথা টাথা গলায় যায়, মনে করেন যে লুডো এমন একটা গেম, সো এটাই। তো লুডো থেকে কিন্তু ব্যালেন্স কমে গেছে, তো সমস্যা নাই। ব্যালেন্স এখান থেকে আমি আমার ব্যালেন্স যেটা কমছে সেটা রিকভার করব, দেন মনে করেন যে এক হাজার টাকা প্রফিট করব। আমি যদি প্রতিটা গেম থেকে এক হাজার টাকা করে প্রফিট করি আমার কিন্তু অনেক টাকা। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আর এমনি মনে করেন যে আপনার মোটামুটি কম ব্যালেন্স থেকে প্রফিট করা অনেক টাফ হয়, সো এই জন্য মনে করেন যে একটু বেশি ব্যালেন্স নিয়ে খেলতে হয়। তো আমি কিন্তু কম ব্যালেন্স নিয়ে আজকে গেম প্লে করতেছি। তো আট হাজার টাকা করতে হবে আমাকে। আমি আন্ডারে দিলে আন্ডারে দিচ্ছে না, ওভারে দিলে ওভারে দিচ্ছে না। তো পরপর দুইটা দিছে, সো পরপর তিনটা পাইছি, চারটা পাইছি, সো সাথে পেয়ে গেছি, আট হাজার টাকা হয়ে গেছে কিন্তু। সো এখান থেকে বেরিয়ে যাই। তো কোনটা প্লে করবো আর সেটাই ভাবতেছি। আসলে এক হাজার টাকা করে প্রফিট করতে হবে। তো কোনটা আমাকে এক হাজার টাকা দিবে আমি সেটার কাছে যাব। সো রিল্যাক্স ম্যান, আস্তে আস্তে। তো সবগুলো গেম একটু দেখে নিই যে কোন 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 গেমগুলো থেকে আমি এক হাজার টাকা করতে পারবো। সো আফ্রিকান রুলেটে কিন্তু খুব সহজে এক হাজার টাকা করতে পারবো, এটা আমি খুব ভালোভাবেই জানি, কারণ এখানে রেডে দেয়, রেডে প্রচুর দেয়। সো এই গেমটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই গেমটা নিয়ে কখনো ভিডিও মেক করা হয় না। তো আপনারা যদি চান কমেন্টের মাধ্যমে বলেন আমাদের, আমরা হচ্ছে আফ্রিকান রুলেটের ভিডিও দিব, খুব সহজেই প্রফিট করতে পারবেন। তো মোটামুটি এখান থেকে এক হাজার টাকা হয়তো হয়ে গেছে। তো মোটামুটি নয় হাজার টাকা কিন্তু হয়ে গেছে আমার। সো প্রতিটা গেম থেকে এক হাজার টাকা করে প্রফিট করতে হবে। মনে করেন যে যেগুলো আর কি আমার ফেভারিট গেম। সো ক্র্যাশে একটু যাই, যে মনে করেন যে এক হাজার টাকা প্রফিট করবো ক্র্যাশ থেকে। সো পাঁচশো টাকার স্ট্রাইকে তো এটা টু এক্স নিয়ে নিয়ে নিই, মোটামুটি এগারোশো টাকা নিতে পারছি। আসলে এটা এখান থেকেই মনে করেন যে থ্রি এক্সে নিলে আমার এক হাজার টাকা প্রফিট হইতো। তো চারশো পঁয়তাল্লিশ টাকা স্ট্রাইক। তো এখান থেকে আমি যদি এক হাজার টাকা প্রফিট করি তাহলে কিন্তু আমার মোট ব্যালেন্স হবে দশ হাজার টাকা। টু এক্সে ফেটে গেল, চারশো টাকা স্ট্রাইক।
চারশো টাকা স্ট্রাইক, এটা দেখি টু এক্স অব্দি ওঠে কি, সেটা টু এক্স পার হয়ে গেছে। তো এখান নিলে মনে করেন যে এক হাজার টাকা হয়ে যাবে। সো দশ হাজার টাকা কিন্তু হয়ে গেছে। সো এখান থেকে বেরিয়ে যাই। তো দেখি আরেকটা গেম খুঁজি, ভালো সলো দেখে একটা গেম খুঁজি, সেখান থেকে আবার এক হাজার টাকা প্রফিট করব। করে মনে করেন যে মোটামুটি প্রতিটা গেম থেকে এক হাজার টাকা করে প্রফিট করতে হবে। আসলে আমি মনে করেন যে বুঝতে পারতেছি না যে কোন গেমটার ভিতরে ঢুকবো, কোনটা থেকে আমি প্রফিট করব। সো এত ভাবাভাবি ভাবাভাবি না করে কোনটা প্লে করা যায়, কোনটারে এত ভাবাভাবি না করে ঢুকে যাই মানি হুইলে। সো মানি হুইল দেখে এক হাজার টাকা প্রফিট করতে হবে। আসলে মানি হুইলে আসলে শূন্য দিয়ে আপ্যায়ন করে, কিন্তু এখানে আবার প্রফিটও করাই। সো পঞ্চাশ টাকার স্ট্রাইকে প্লে করি, পরবর্তীতে স্ট্রাইক বাড়াবো। তো স্ট্রাইক একশো টাকা করে দিই, অনেক দিছে। তো মোটামুটি ফাইভ এক্স দিয়ে দিছে। সো আবার প্লে, তো দেখি কত দেয়, আবার ফাইভ এক্স দিয়ে দিছে। তো দেখা যাক লাস্ট মোমেন্ট অবধি কত দূর। বিশ টাকার কিছু স্ট্রাইক দিয়ে পরবর্তীতে স্ট্রাইকটা চেঞ্জ করবো, বুঝছেন? তো বিশ টাকার স্ট্রাইক দিয়ে অল্প কিছু দেন মনে করেন যে স্ট্রাইকটা চেঞ্জ করব। সো কত দেওয়া যায়? একশো টাকা পারফেক্ট, একশো তাও সালা চল্লিশ টাকা স্ট্রাইক দিই। তো যাই হোক, মানে হইলে পারলাম না, তো সমস্যা নাই। তো আরেকটা গেমে যাইতে হবে, তো ফ্রগে যাই। তো এখান থেকে দেখি দশ হাজার টাকা যেহেতু হয়ে গেছে, সো এখান থেকে পাঁচশো টাকার স্ট্রাইকে মারা গেলাম। তো সমস্যা নাই, এখান থেকে আমি ঠিকঠাক মতো নিতে পারবো যতটুকু যত সম্ভব। মাথা ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করে খেলতে হবে। আসলে অনেকক্ষণ ধরে গেম প্লে করে ফেলছি তো গলায়ও যাইতে পারে। সো দেখি তো টুইক্সে নিয়ে নিই।
তো আবার প্লে নাও। মোটামুটি এই ব্যাঙের কাছ কাছে আসলে মনে করেন যে আরে সালা, তো স্ট্রাইকটা একটু চেঞ্জ করি। কত দিব আপনারাই বলেন, আপনারা তো এখনো ভিডিও পাননি। সো এক হাজার টাকা করে দিচ্ছি, এক হাজার, এক হাজার টাকা, আ এক হাজার টাকা শেষ। লাস্ট ফার্স্ট কি লস খেয়ে যাবো নাকি? সো লসের কথা কখনো মাথায় আনা যাবে না। সো পাঁচ হাজার টাকা কিন্তু হয়ে গেছে মোটামুটি, চুয়ান্নশো। সো যাই হোক, বারো হাজার টাকা করে ফেলছি, এটাই অনেক। তো বারো হাজার টাকা যেহেতু করে ফেলছি, এখান থেকে বেরিয়ে যাই।